গতকালকে বলতেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনুস কিংবা তার প্রেস সেক্রেটারি শফিকুল আলম কিংবা নির্বাচন কমিশন, এনসিপি কারোর মধ্যেই আসলে ডিসেম্বরে নির্বাচনের কোনো প্রস্তুতি আমি এখন পর্যন্ত দেখতে পারি নাই। তারপরও বিএনপির যিনি প্রধান আছেন তারেক রহমান, তিনি কালকে ডিসেম্বরে নির্বাচন চাইছে। কিসের ভিত্তিতে চাইছে আমি জানি না। কালকেও বলছি যে গত কয়েকদিন আগে যখন আলোচনা হয়েছে তখন আলোচনায় কি এইসব বিষয় নিয়ে কথা হয় নাই? তখন তো আমার মনে হয় নিশ্চয়ই জানায় দেওয়া হয়েছে যে ডিসেম্বরে নির্বাচন হবে না। তার উপর আজকে দেখলাম যে আন্তর্জাতিক নিক একটা ফোরাম, নিক্কি ফোরামে, সেখানে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস বলছে যে সব দল না, একটা দল মাত্র ডিসেম্বরে নির্বাচন চায়। আর এইটা একেবারে ক্লিয়ার, আপনারা যদি একটু ভালো করে তাকায় দেখেন তিনি বিএনপির দিকে ইঙ্গিত করছে যে বিএনপি নির্বাচন চাচ্ছে, অন্য কোনো রাজনৈতিক দল এই মুহূর্তে নির্বাচন চাচ্ছে না। তাহলে হচ্ছে গিয়ে বিএনপি যেটা চাচ্ছে ডিসেম্বরের নির্বাচন, সেটা কিন্তু এখনো সম্ভব না। এবং ইউনুস এটাও বললো যে এই দশ মাসে তেমন ভালো কোনো সংস্কার হয় নাই, যে কথা আমরা বলছি একটা গ্রুপ বলছে না সংস্কার হয়েছে, তিনি সংস্কারের জন্য আরও ছয় মাস সময় চাইছে, কিন্তু প্রথমে আরও কম সময় চাইছিলেন। এখন এইভাবে করে করে সময় বাড়ায় উনি বলছে ওনার রাজনৈতিক কোনো অভিলাষ নাই, উনি আসলে সুষ্ঠু সংস্কার, নির্বাচন, তারপর বিচার এগুলো করবে। এইটা আসলে কবে হবে, এইটা উনি যে গতিতে আগাইতেছেন আমার কাছে মনে হয় না যে আগামী ছয় মাসেও আসলেই সম্ভব এইটা। এবং এইটা বুঝাই অন্যান্য দলগুলো আসলে ভোটের চেয়ে নিজেদের প্রস্তুতি বেশি সারতেছে।